আসসালামু আলাইকুম তুহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আচ্ছা, কি দেখাচ্ছেন ভাই?
আজকে আপনাদের দেখাবো হচ্ছে মিশরি জাফরান জুমের এক পাটের। তো প্রথমে আমরা যেটা কাঠালি কালার বা মাস্টার ইয়েলো কালার, এটা অনলাইন অফলাইন সব লাইন হচ্ছে ট্রেন্ডি কালার এটা, ঠিক আছে? হালকা কাঠালি কালার বলে। এই দেখেন এক পাটের খুবই মিশরি বরকা, সাথে একটা হিজাব পাবেন। এটা ম্যাটেরিয়াল হচ্ছে আপনার অরিজিনাল আর জাফরান জুমের, একদম অরিজিনাল জাফরান জুমের, একদম সিম্পলি এক পাটের। ম্যাটেরিয়ালটা হচ্ছে একদম অনেক হাই ক্লাস। এই জুম করে দেখাও, এই যে এই যেটা, ঠিক আছে? যারা ই কমার্সে পারচেস পারচেস করতে চান হারি আপ স্ক্রিনশট দিয়ে রাখেন। এই যে একটা কালার, ঠিক আছে? তারপর একটা যেটা কালার দেখাবো black colour, so elegant black colour, so beautiful black colour দেখেন, ঠিক আছে? ঠিক আছে? কালার দেওয়া যাবে, টোটাল দেওয়া যাবে চারটা, একদম সিঙ্গেল এক পাটের, খুবই মানে ক্যাজুয়াল ভাবে আপনি ইউজ করতে পারবেন। তারপর যেটা একটা কালার আছে, এই কালার কি কালার বলে এটাকে?
আচ্ছা, জলপাই কালার,
জল জলপাই কালার, অলিভ কালার, এই দেখেন, ঠিক আছে?
সিদ্ধ জলপাই, সিদ্ধটা
সিদ্ধ জলপাই বলে। এই দেখেন মিশরি জাফরান জুমের ভিতরে, এই যে, ঠিক আছে? যারা নিতে চান হারি আপ স্ক্রিনশট দিয়ে তুহিন ভাই আমাকে হোয়াটসঅ্যাপ করলে হবে, হোয়াটসঅ্যাপ বানিয়ে। তারপর হচ্ছে যে একটা লাস্ট যে কালারটা দেখাবো, এই কালারটা হচ্ছে কি কালার বলে এটাকে? অনিয়ন কালার বা পেস্ট কালার। তো যারা নিতে চান, আর অনেকে লিপস্টিকও বলে, তো এটা অনলাইন প্রাইস দেওয়া আছে আপনার দুই হাজার টাকা, আপনাদের জন্য একদম স্পেশাল দুশো টাকা ডিসকাউন্টে এটা রাখা যাবে, একদম ফাইনালি আঠারোশো টাকা রাখা যাবে যেটা, ঠিক আছে?
এটাকে ইয়া বলে ভাই, লিপস্টিকও বলে।
তো আমার লাইভ লোকেশন হচ্ছে এক বাই এগারো Chowringhee super market, second floor, Savar bus stand, Savar, Dhaka. আপনারা সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন। আর আমার লোকেশনটা দেখাই দাও, ডিসপ্লে কালেকশনটা দেখাই দাও, ঠিক আছে? আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে কী করবেন, subscribe করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন, ঠিক আছে? আর অনেক কালেকশন আছে। তো তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ওকে।